আজকে বানাবো ডালের বড়া দিয়ে পালং শাক। এই শীতের সময় ডালের বড়া দিয়ে পালং শাকের রেসিপি কিন্তু ভীষণ ভালো লাগে, আর এটা কিন্তু ভীষণ উপকারী একটা রেসিপি। আর পালং শাক খাওয়া ভালো, এটা কিন্তু আমরা সবাই জানি। এর জন্য এই পালং শাকের রেসিপি কিন্তু শীতের সময় প্রায় সব বাড়িতেই কিন্তু হয়ে থাকে। এই রেসিপিটা খুব সহজভাবে করেছি, সববার ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই রেসিপিটা করার জন্য এখানে ডালের বড়াগুলোকে আমি শুকনো খোলার মধ্যে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে তারপরে ভাজবে, তাহলে ডালের বড়াগুলো খুব সুন্দর ভাজা হবে। যদি গ্যাসের ফ্লেমটা হাই করে ভাজো তাহলে কিন্তু উপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তো এইভাবে আমি ডালের বড়াগুলো গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দিব তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারবে। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো একটু লাল করে ভেজে নিব। এরপর দিয়ে দিব সামান্য একটু কালো জিরে। কালো জিরে দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আর এক এক টেবিল স্পুনের মতো রসুন থেতো করে দিয়েছি। এবার পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর Kalpana Mandal রান্নার রেসিপি রেসিপিতে কিন্তু নিত্য নতুন যে ভিডিওগুলো হয় সেটা কিন্তু বাঙালি রান্নাবান্না অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর খুব সহজেই কিন্তু রান্নাগুলো করে থাকি। এইভাবে সব উপকরণ একসাথে ভালো করে ভেজে তারপর এখানে দিয়ে দিব পালং শাকগুলো। পালং শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো সবগুলোই কিন্তু দিয়েছি। জলটা একটু ঝরিয়ে দিবে, তাহলে কিন্তু জলটা অনেকটাই কিন্তু বের হয় পালং শাক থেকে। সেই জলটা যদি তুমি আগে থেকে ঝরিয়ে নাও ভালো করে, তাহলে কিন্তু জলটা বেরোবে না। এবার পালং শাকগুলো সবগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। পালং শাকগুলো দিয়ে তারপর কিন্তু এর মধ্যে দিতে হবে লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দিব। সবগুলো শাকে আমি দিয়ে তারপর কিন্তু সব উপকরণ একটা একটা করে দিয়ে দিব। পুরো ভিডিওটা সাথে জুড়েই থাকবে, তাহলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। এবার শাকগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে আর অনেক তাড়াতাড়ি শাকটা নরমও হয়ে যাবে। এবার এখন কিন্তু শাকটা আমি ভালো করে নাড়তে পারছি না, মানে কড়াইটা অনেকটা ভর্তি আছে। একটু শাকটা নরম হলে তারপরে আমি নাড়বো। এই সময় আমি ঢেকে দিলাম। এখানে তিন থেকে চার মিনিট ঢেকে দিলেই কিন্তু শাকটা খুব সুন্দর নরম হয়ে যাবে। এবার শাকের ঢাকা উঠিয়ে নেড়ে নিব। এখন কিন্তু শাকটা অনেকটাই কমে গেছে, এবার নাড়তে কিন্তু আমার সুবিধে হবে। শাক দেখো কতটা জলটা ঝরিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু জল বেরিয়ে এসেছে। এই জলটা কিন্তু শাকটা ভাজতে ভাজতে কিন্তু শুকিয়ে যাবে।
খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে একান্ত অনুরোধ, পুরো ভিডিও দেখে তারপরে কমেন্ট করবে, আর অর্ধেক ভিডিও দেখে স্কিপ করে চলে যেও না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এইভাবে দেখো শাকটা নাড়তে যখন নেড়ে যাব তখন কিন্তু অনেকটাই নরম হয়ে কত অল্প হয়ে গিয়েছে। যখন খুব ভালোভাবে শাকটা সেদ্ধ হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দিব আমি ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো অনেকক্ষণ আগে দিবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর দুই থেকে তিন মিনিট আগে দিলেই কিন্তু ডালের বড়া সেদ্ধ হয়ে যাবে। আমি তিন মিনিট আগে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আবারও একটু ঢেকে এইভাবে রান্না করে নিব, তাহলে কিন্তু খুব সুন্দর নরম হবে ডালের বড়াগুলো। গোটা থাকবে কিন্তু ভিতর থেকে কিন্তু খুব সুন্দর নরম হবে। তো এইভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিলাম। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো কেমন হয়েছে। এইরকম শীতকালীন সবজি দিয়ে নানান ধরনের শাক দিয়ে কিন্তু ভিন্ন রকমের সবজি রান্না করা যায়। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।